আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আলী আহমদ, আমি মুন্সিগঞ্জ থেকে আসছি দুবাই বাইক রাইডারে যাওয়ার জন্য। তো আমি জমা দিয়েছি সেপ্টেম্বরের পঁচিশ তারিখে। আমার একটু সময় বেশি লাগছে, লাগার কারণ হলো আমি দেওয়ার পর পরেই আগে যেমন ই ভিসা ছিল, পরবর্তীতে স্টিকার ভিসা হয়েছে, চালু হয়েছে, যার কারণে আমারটা একটু দেরি হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, তাদেরকে টাকা দিছি, কিন্তু তাদের উপরে আমার আস্থা ছিল, তাদের ব্যবহার খুব ভালো, যার কারণে আমি ঘাবড়াইনি, যে বিশ্বাস ছিল যে না দেরি হলেও আমারটা হবে, এই জন্য আমি নিশ্চিন্তে আছিলাম। এখন ইনশাল্লাহ সব কিছু কমপ্লিট, কয়েকদিনের মধ্যে আমি ইনশাল্লাহ চলে যাব। আপনারা সকলে দোয়া করবেন। আর তাদের আচরণ আসলে খুব ভালো, মানে ওনাদের দেখছি যে কখনো ফোন দিয়া যে যদিও না ধরতে পারছে, কিন্তু পরবর্তীতে ওনারা আবার আমাদের সাথে কন্ট্যাক্ট করছে, যোগাযোগ করছে। তো আপনারা যদি কেউ যেতে চান ইনশাল্লাহ যেতে পারেন, এতটুকু আমি আপনাদের আশ্বাস দিতে পারি যে আপনারা প্রতারিত হবেন না। একটু দেরি হলে, লেট হলেও আপনারা যেতে পারবেন।